আমাদের জীবনে আমরা যা কিছুই শিখতে চাই না কেন, আমরা সেটাকে যত দ্রুত সম্ভব শিখতে চাই। এবার সেটা গিটার বাজানো শেখা হোক বা ফ্লুয়েন্টলি ইংলিশ বলা, আমরা যাই শিখি আমরা সবসময় চাই যাতে ন্যূনতম সময়ের মধ্যে সেই স্কিলটাকে আয়ত্ত করতে পারি। ম্যালকম গ্ল্যাডওয়েল তার বেস্ট সেলিং বুক আউটলায়ার্সে বলেছেন, উনিশশো তিরানব্বই সালে আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের প্রকাশিত একটি রিসার্চ পেপার অনুযায়ী কোনো কিছুতে এক্সপার্ট হতে গেলে প্রায় দশ হাজার ঘন্টার ডেলিভারি প্র্যাকটিসের প্রয়োজন হয়। হ্যাঁ, তবে কোনো কিছু শিখতে গেলে কিন্তু সেক্ষেত্রে দশ হাজার ঘন্টা সময় প্র্যাকটিস করার প্রয়োজন হয় না। কোনো একটা কম্পিটিটিভ ফিল্ডে একজন টিপটপ পারফর্মার হতে গেলে তবেই দশ হাজার ঘন্টা প্র্যাকটিস করার প্রয়োজন হয়। উনিশশো তিরানব্বই সালের ওই স্টাডি মূলত প্রফেশনাল অ্যাথলিটস এবং ওয়ার্ল্ড ক্লাস চেস প্লেয়ার্সদের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছিল। যারা সামান্য গিটার বাজিয়ে গান করা শিখতে চান তাদের উপর নজর রেখে কিন্তু এই স্টাডি করা হয়নি। তো আজ আমি আপনাদের সাথে এরকমই কিছু স্মার্ট আইডিয়া শেয়ার করব যেগুলো আপনাকে তাড়াতাড়ি কোনো কিছু শিখতে সব থেকে বেশি সাহায্য করবে। Smart idea number one, break into parts and apply eighty twenty rule. Henry Ford বলেছিলেন, কোনো কাজই আসলে কঠিন নয় যদি সেই গোটা কাজটাকে ছোট ছোট কাজে ভাগ করে নেওয়া যায়। এবং the Pareto principal, যেটা কিনা এইটি টোয়েন্টি রুল হিসেবেও পরিচিত, সেই প্রিন্সিপাল অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট কজেস থেকে এইটি পার্সেন্ট এফেক্টস আসে। যেমন এর একটা উদাহরণ হিসেবে বললে এইটি পার্সেন্ট সেল আসে টোয়েন্টি পার্সেন্ট প্রোডাক্টস থেকে। যেমন ধরুন আপনি গিটার বাজানো শিখতে চান, এবার এই স্কিলটাকেই আপনি কয়েকটা ভাগে ভেঙে নিতে পারেন। যেমন মিউজিক স্ক্রিপ্টটা পড়তে শেখা, সঠিক পোস্চার, সঠিকভাবে আঙুলের প্লেসমেন্ট, বেসিক স্কেলসগুলো শেখা, বেসিক কর্ডসগুলো শেখা, ফিঙ্গার পিকিং এবং আরও এরকম অনেক কিছু। তো এর মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কোনগুলো? আপনি হয়তো জানেন, এর মধ্যে কমন কর্ডস এবং সেই কমন কর্ডসগুলোর জন্য ফিঙ্গার প্লেসমেন্ট শেখাটাই হলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট স্কিল। কারণ টোয়েন্টি পার্সেন্ট কিছু বেসিক কর্ডস দিয়েই আপনি চাইলে এইটি পার্সেন্ট মিউজিকই বাজাতে পারবেন। তাই বুদ্ধিমানের কাজ এটাই হবে, প্রথমে শুধুমাত্র এই দুটো জিনিস, কমন কর্ডস এবং তার ফিঙ্গার প্লেসমেন্টগুলো শেখার উপর বেশি ফোকাস রাখা, কারণ এই দুটো জিনিসই আপনাকে এইটি পার্সেন্ট রেজাল্ট দেবে। Smart idea number two, learn from an actual expert. আপনি যে স্কিলেই দক্ষ হতে চান না কেন, কেউ না কেউ থাকবেনই যিনি ইতিমধ্যেই সেই বিষয়ে এক্সপার্ট। তাই কোনো কিছুতে দক্ষ হওয়ার সবথেকে ফাস্টেস্ট ওয়ে হলো এমন কাউকে খুঁজে বার করা যিনি ইতিমধ্যেই আপনি যে জায়গায় পৌঁছাতে চান সেই জায়গায় অলরেডি পৌঁছে গেছেন, এবং তার কাছ থেকে ফিগার আউট করতে হবে তিনি কিভাবে আজকের জায়গায় পৌঁছেছেন। এরপর নিজের জার্নিটাকে সেই আদলে গড়ে তুলতে হবে। যদি আপনি এমন কাউকে পার্সোনালি নাও বা চেনেন যিনি কিনা আপনি যে স্কিলটা শিখতে চান সেই ব্যাপারে এক্সপার্ট, তাহলেও কোনো অসুবিধা নেই। আপনাকে শুধু একটু রিসার্চ করতে হবে। নিজের চেনা পরিচিতদের জিজ্ঞেস করুন বা অনলাইনে সার্চ করুন। আপনি দেখবেন কিছু লোকের নাম বারবার উঠে আসছে যাদের আপনি চাইলে স্টাডি করতে পারেন। বর্তমানে ইন্টারনেটের যুগে হাজার রকমের উপায় আছে যার মাধ্যমে আপনি একজন এক্সপার্টের থেকে শিখতে পারেন। শুধু আপনার ইচ্ছা থাকাটা দরকার।
Smart idea number three, learn from multiple sources. বিভিন্ন রিসার্চ থেকে জানা গেছে আমরা যত বেশি রকমভাবে একটা পিস অফ ইনফরমেশনকে এক্সপিরিয়েন্স করি তত বেশি ভালোভাবে সেটা আমাদের মনে থাকে। কেন? কারণ ডিফারেন্ট মিডিয়া আমাদের ডিফারেন্ট ব্রেন পার্টসকে অ্যাক্টিভেট করে এবং যখন আমাদের ব্রেনের বিভিন্ন অংশ একসাথে কাজ করে তখন আমরা একটা ইনফরমেশনকে বেশি ভালোভাবে ধরে রাখতে পারি এবং কোনো কিছু তাড়াতাড়ি মুখস্থও করে নিতে পারি। তাই শুধুমাত্র নিজের স্কিল রিলেটেড বই বা আর্টিকেলস পড়ার মধ্যে নিজেকে সীমাবদ্ধ করার থেকে যদি আমরা সেই স্কিল রিলেটেড অডিও বা ভিডিও দেখি বা সেই স্কিলটা প্র্যাকটিস করার জন্য কোনো মোবাইল অ্যাপ ইউজ করি, এমনকি যেটা শিখলাম সেটা যদি হাতে লিখে কোনো নোট রাখি তাহলে সেটাও অনেক বেশি বেটার রেজাল্ট দিতে সক্ষম। সবসময় চেষ্টা করা উচিত শেখার সময় যতটা সম্ভব পাঁচটা সেন্সেসকেই কাজে লাগিয়ে জিনিসটা শেখার, এতে লার্নিংটা ফাস্ট অ্যান্ড মোস্ট এফেক্টিভ হয়। Smart idea number four, thirty percent research, seventy percent practice. আপনি সারাদিন ধরে একটা ফুটবলকে কিভাবে কিক করতে হয় সেই ব্যাপারে পড়তে পারেন, কিন্তু আপনি যখন মাঠে নামবেন ফার্স্ট ট্রাইতেই কোনোদিনও আপনি পারফেক্ট কিক নিতে পারবেন না। আপনি হয়তো এই কথাটা আগেও শুনেছেন, প্র্যাকটিস মেক্স পারফেক্ট। আমাদের ব্রেন প্র্যাকটিস করার মধ্যে দিয়ে শেখার জন্য ডেভেলপ হয়েছে, শোনার মধ্যে দিয়ে শেখার জন্য নয়। আপনি যদি কোনো একটা প্যারাগ্রাফ মুখস্থ করতে চান তো থার্টি পার্সেন্ট টাইম সেটা পড়ার পিছনে এবং সেভেন্টি পার্সেন্ট টাইম সেটা মুখস্থ হলো কিনা সেটা টেস্ট করার পিছনে ব্যয় করা সব থেকে বেটার। থিওরি পার্টটুকু আমাদের শেখার দরকার শুধুমাত্র নিজেদের ভুলগুলোকে ধরতে পারার জন্য এবং সেগুলোকে নিজে থেকেই সঠিক করে নেওয়ার ক্ষমতা অর্জনের জন্য। একবার সেই পয়েন্টে পৌঁছে গেলে বেশিরভাগ সময়টা তখন প্র্যাকটিস করার উপর ফোকাস করা উচিত। Smart idea number five, get immediate feedback. গ্ল্যাডওয়েলের outliers বই অনুযায়ী উনিশশো ষাট সালে লিভারপুলে তৈরি হওয়া ইংলিশ রক ব্যান্ড the বিটলসকে শুধুমাত্র তাদের প্র্যাকটিস অন্য সব ব্যান্ডগুলো থেকে তাদের আলাদা করেনি, তারা তাদের পারফরমেন্সের ব্যাপারে ইমিডিয়েট ফিডব্যাক পাওয়ার জন্য যত বেশি সম্ভব লাইভ অডিয়েন্সের সামনে এসে পারফর্ম করার চেষ্টা করত, আর এটাই তাদের গ্রোথের কি ফ্যাক্টর ছিল। আপনার স্কিলের উপর ডিপেন্ড করে একজন মেন্টর, কোচ, বন্ধু বা বিভিন্ন রকম সোর্স থেকে ফিডব্যাক আসতে পারে। এটার মূল সুবিধাটা হলো আপনি এর মাধ্যমে খুব সহজেই যে ভুলগুলো করছেন সেগুলো জানতে পেরে যাবেন। যত তাড়াতাড়ি আপনি ফিডব্যাক পাবেন তত তাড়াতাড়ি আপনি নিজের ভুলগুলোকে শুধরে ইমপ্রুভ করতে পারবেন। Smart idea number six, give yourself deadlines. Parkinson's law নামে একটা ল রয়েছে। এই লতে বলা হয়েছে work expands so as to fill the time available for its completion. মনে আছে কলেজে সেই অ্যাসাইনমেন্টটা যেটা লেখার জন্য আপনার কাছে পুরো সেমিস্টার টাইম ছিল, কিন্তু তবুও আপনি সেই শেষ মুহূর্তে এসে সেটা লিখেছিলেন? হ্যাঁ, এটাই পার্কিনসন্স ল। যত বেশি হাতে সময় থাকে আমরা সেই কাজে তত বেশি ঢিলিমিশি করতে থাকি। এবার পার্কিনসন্স লটাকে নিজের ফেভারে আনতে হলে আপনাকে নিজের জন্য একটা ডেডলাইন সেট করতে হবে। যদি আপনি কোনো কিছু কমপ্লিট করার জন্য নিজেকে কম সময় দেন, সেক্ষেত্রে আপনি সেটাকে আরও বেশি এফিসিয়েন্টলি করবেন এবং আলটিমেটলি সময়ও কম নষ্ট হবে।
Smart idea number seven, don't quit after the honeymoon phase. আমরা যখন নতুন কিছু শিখি তখন আমরা একটা অবস্থায় প্রবেশ করি যেটাকে অনেকে হানিমুন ফেজ বলেন। এই সময় যেহেতু আমরা নতুন কিছু এক্সপিরিয়েন্স করি, তাই আমরা আমাদের মধ্যে ডোপামিন হ্রাস অনুভব করতে থাকি। অন্যভাবে বলা যায়, আমাদের প্রোগ্রামিংটাই এরকম যে যাতে আমরা নতুন নতুন জিনিস খুঁজে বার করার সন্ধানে লেগে থাকি, কারণ নতুন জিনিস খুঁজে পেলেই আমাদের মধ্যে ভালো অনুভূতির সঞ্চার হয়। কিন্তু যখন এই হানিমুন ফেজ ফেড হয়ে যায়, তারপর আমরা যে স্টেটটাকে এক্সপিরিয়েন্স করি তাকে বলা হয় the deep. এই স্টেটে আমাদের প্রগ্রেস স্লো হতে শুরু করে, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি, যার ফলে আমাদের মধ্যে অনেকেই কুইট করে ফেলে। তাহলে এখন প্রশ্নটা হলো, এটাকে কিভাবে ওভারকাম করা যায়? মনে রাখবেন, কোনো কিছু শিখতে গেলে দশ হাজার ঘন্টার প্র্যাকটিসের প্রয়োজন হয় না। একটা হাইলি কম্পিটিটিভ ফিল্ডে একজন টিপটপ পারফর্মার হতে গেলে তবেই দশ হাজার ঘন্টা প্র্যাকটিসের প্রয়োজন। Best selling book the personal এমবিএর author Josh কফম্যানের কথা অনুযায়ী, কোনো কিছুতে ভালো হতে গেলে মাত্র কুড়ি ঘন্টার ফোকাস ডেলিভারির প্র্যাকটিস বেশিরভাগ ক্ষেত্রেই যথেষ্ট। তাই একবার প্র্যাকটিসিং ফেজে ঢুকে পড়লে আপনাকে নিজেকে নিজে অন্তত কুড়ি ঘন্টার প্র্যাকটিসের কমিটমেন্ট করতে হবে। তার আগে কুইট করার কথা আপনি ভাববেনই না। এখন কুড়ি ঘন্টা দশ হাজার ঘন্টার তুলনায় অনেক কম, কিন্তু তাও আমাদের বিজি লাইফের জন্য এটাও একটা বিগ টাইম কমিটমেন্ট। যদি আপনি প্রতিদিন চল্লিশ মিনিট করে টোটাল এক মাস রেগুলার প্র্যাকটিস করেন, তবেই সেটা কুড়ি ঘন্টার সমান হয়। এই টাইম কমিটমেন্টের ক্ষেত্রেই মানুষের সবথেকে বেশি সমস্যা আসে, কিন্তু এটাই আবার সাফল্যের আসল চাবি। সেম স্কিল দিনের পর দিন প্র্যাকটিস করে যাওয়াটা মোটেও মজাদার না, যার ফলে কয়েকদিন পরই বেশিরভাগ লোক যে জিনিসটাকে এক্সপিরিয়েন্স করেন, কফম্যান সেটাকে বলেছেন the frustration barrier, যেটা হলো সেই অবস্থা যখন আমাদের মনে হয় যে অনেকটা সময় এবং অনেক এফোর্ট দেওয়া সত্ত্বেও আমরা তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারছি না। এই জায়গাতেই আমরা কনফিডেন্স হারিয়ে ফেলি